ঝিনাইদহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। কক্সবাজার জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো পঁচাত্তর টাকা কেজি। কুমিল্লা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো পঁচাত্তর টাকা কেজি। যশোর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়ষট্টি একশো সত্তর টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর দুইশো তিয়াত্তর টাকা কেজি। নোয়াখালী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। পাবনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। রাজবাড়ী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো আটান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। মেহেরপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। ঢাকা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো চৌষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো আটষট্টি টাকা কেজি। গাজীপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো বাষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়ষট্টি দুইশো সত্তর টাকা কেজি। চট্টগ্রাম জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। রাজশাহী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো সাতান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। কুষ্টিয়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। খুলনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। বরিশাল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। সাতক্ষীরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। ময়মনসিংহ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। নেত্রকোনা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো বাষট্টি টাকা কেজি। সিলেট জেলা, ব্রয়লার মুরগি সমান একশো ষাট একশো পঁয়ষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঁয়ষট্টি দুইশো বাহাত্তর টাকা কেজি। চাঁদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো তিপ্পান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। রংপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো বাহান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। বগুড়া জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো বাষট্টি টাকা কেজি। টাঙ্গাইল জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন দুইশো ষাট টাকা কেজি। কিশোরগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট দুইশো পঁয়ষট্টি টাকা কেজি।
নরসিংদী জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন, একশো বাষট্টি টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো সত্তর, দুইশো চুয়াত্তর টাকা কেজি। সিরাজগঞ্জ জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো ষাট, দুইশো পঁয়ষট্টি টাকা কেজি। ফরিদপুর জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চান্ন, দুইশো ষাট টাকা কেজি। মাগুরা জেলা, ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন, একশো ষাট টাকা কেজি। সোনালী মুরগি সমান দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন টাকা কেজি।